দর্শকবৃন্দ, আপনারা দেখছেন বাঙালির স্বর নিউজ মিডিয়া। বাঙালির স্বর শুধু সত্যটা কহে। আজ আমি রয়েছি আপনাদের সাথে বাঙালির স্বরে ডক্টর রয়। গত আঠারো তারিখে কায়া কালাস, যিনি এস্তোনিয়ার ফর্মার ফিমেল প্রাইম মিনিস্টার, তিনি এখন ইউরোপিয়ান পার্লামেন্টের সদস্য। তিনি ইউরোপিয়ান ইউনিয়নের ফরেন অ্যাফেয়ার্স ডিপার্টমেন্টের প্রেসিডেন্ট এবং সিকিউরিটি পলিসির ঊর্ধ্বতন কর্মকর্তা। তিনি গত আঠারো তারিখে, দুদিন আগে, ইউরোপিয়ান ইউনিয়নের স্যাংশন জারি করলেন, এক প্রকার যুদ্ধই ঘোষণা করলেন রাশিয়ার সাথে এবং সে সাথে ভারত এবং চায়নার এগেনস্টে। চার দিন আগে, এরই ঠিক চার দিন আগে ডোনাল্ড ট্রাম্প বলেছিলেন যে রাশিয়াকে পঞ্চাশ দিনের আলটিমেটাম দিয়েছিলেন, পঞ্চাশ দিনের ভিতরে যদি রাশিয়া শান্তি চুক্তিতে না আসে তাহলে সমস্ত ধরনের মিসাইল, আর্মস, ফাইটার জেট ইউক্রেনকে সাপ্লাই দিবে এবং যারা রাশিয়ার সঙ্গে ব্যবসা করবে তাদের এগেনস্টে শুল্ক আরোপ করা হবে একশো থেকে পাঁচশো পার্সেন্ট এর মতো, অর্থাৎ hundred to five hundred percent শুল্ক, অতিরিক্ত শুল্ক তাদেরকে দিতে হবে। এবং সেটা যদি ইন্ডিয়া হয়, ব্রাজিল হয়, চায়না হয় অথবা যে কোনো কান্ট্রি যদি ব্যবসা করে, রাশিয়ার কাছ থেকে গুডস কেনে, তেল, সামরিক সরঞ্জাম কেনে, তাহলে তাদেরকে এই এক্সট্রা শুল্ক দিতে হবে। ঠিক আমেরিকার মাটিতে দাঁড়িয়ে মার্ক রুট, যিনি former prime minister of Netherland, তিনি আমেরিকার সিনেটরদের সাথে আলাপ করার পরে সেকেন্ডারি স্যাংশন জারি করেছিলেন চায়না, ব্রাজিল এবং ইন্ডিয়ার উপরে। তিনি ওয়ার্নিং দিয়েছিলেন যে এই তিনটি দেশের যারা কর্মকর্তা আছে, পার্টিকুলারলি প্রেসিডেন্ট কিংবা প্রধানমন্ত্রী, তারা ফোন করে পুতিনকে বলুক যেন শান্তি চুক্তিতে এগিয়ে আসে যুদ্ধবিরতির জন্য। আর তারা যদি, অর্থাৎ চায়না, ব্রাজিল, ইন্ডিয়া যদি সেটা না বলতে পারে, তাহলে তাদের উপরে সেকেন্ডারি স্যাংশন বা গৌণ স্যাংশন একশো পার্সেন্ট বলবৎ করা হবে।
ইউরোপিয়ান ইউনিয়নের সঙ্গে একটা যুদ্ধ তৈরি হলো, টানাপোড়েন, কোল্ড ওয়ার শুরু হয়ে গেল। ঠিক তারই পরেই দুদিন না যেতেই গত আঠারো তারিখে কায়া ক্লাস, যিনি ইউরোপিয়ান ইউনিয়নের মিনিস্ট্রি অফ এক্সটার্নাল অ্যাফেয়ার্স এবং সিকিউরিটি পলিসির ঊর্ধ্বতন কর্মকর্তা এবং প্রেসিডেন্ট, তিনি মোটামুটি তার স্যাংশন জারি করে দিলেন এবং ইন্ডিয়া, চায়না ইনক্লুডেড, তার ভিতরে রাশিয়া তো আছেই। তিনি এর আগে বলেছিলেন যে রাশিয়াকে ভেঙে টুকরো টুকরো করে দাও। আজকে গত আঠারো তারিখে তিনি যে স্যাংশন জারি করেছেন তার একটাই উদ্দেশ্য হলো সামরিক শক্তির দিক দিয়ে রাশিয়াকে সমস্ত ক্ষমতা খর্ব করে দেওয়া, এবং টার্গেট শুধু রাশিয়া নয়, রাশিয়ার সাথে পার্টিকুলারলি ইন্ডিয়া এবং চায়নাকে তারা যুক্ত করে ফেলেছে। এটা প্রথম ওয়ার্নিং ইন্ডিয়ার জন্যে। প্রথম ওয়ার্নিংয়েই তারা ইন্ডিয়ার অয়েল রিফাইনারিকে অ্যাটাক করে দিল, নিষেধাজ্ঞার ভিতরে ফেলে দিল। পরবর্তীতে তারা হয়তো আরও এগিয়ে যাবে। কি বলেছেন সেই সেই স্যাংশনে সেটা আপনাদেরকে আমি বলছি। তারা তিনটি ক্ষেত্রে, একটা হলো এনার্জি, ব্যাংকিং সিস্টেম, সামরিক সরঞ্জাম এবং রাশিয়ার জবাবদিহিতা নিয়ে। সে সাথে বেলারুশের উপরেও তারা নিষেধাজ্ঞা জারি করেছে। বেলারুশ রাশিয়ার পাশের দেশ, বেলারুশের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রয়েছে ভ্লাদিমির পুতিনের রাশিয়ার সঙ্গে। প্রথম স্যাংশন যেটা, সেটা হলো এর আগে আঠারো তারিখের আগে তেল কিন্তু পৃথিবীর মানুষ রাশিয়ার কাছ থেকে ব্যারেল প্রতি ষাট ডলার দিয়ে, আঠারো তারিখে যে স্যাংশন দেওয়া হয়েছে এরপর থেকে সেটা কমিয়ে এখন পাঁচচল্লিশ থেকে পঞ্চাশ ডলারে তেল বিকোবে এবং সেটা average forty seven point six dollar. দ্বিতীয় ব্যান যেটা ইন্ডিয়ার ক্ষেত্রেও প্রযোজ্য, সমস্ত রাশিয়ান ক্রুড অয়েল থেকে যে পেট্রোলিয়াম এবং প্রোডাক্টস অফ পেট্রোলিয়াম সেটা ইউরোপিয়ান ইউনিয়নে আর ঢুকতে পারবে না।
এবং যেহেতু ইন্ডিয়ার রিফাইনারি অয়েল কোম্পানি পার্টিকুলারলি নারা নায়ারা গুজরাটে ভাদানিতে যেটাতে অবস্থিত, সেটা যেহেতু ক্রুড অয়েল রাশিয়া থেকে নেয়, সেহেতু এর পেট্রোলিয়াম কিংবা পেট্রোলিয়াম প্রোডাক্ট ইউরোপিয়ান ইউনিয়ন ঢুকতে পারবে না। নেক্সট ব্যান, আঠারো তারিখের আগে চারশোর মতো জাহাজ তারা ব্লক করেছিল। শিপ যারা রাশিয়া থেকে তেল নিয়ে বিভিন্ন দেশে যায়, রাশিয়া থেকে ইউক্রেন থেকে গ্রেইনস গম নিয়ে অন্য দেশে সাপ্লাই দেয়, পার্টিকুলারলি আফ্রিকা, মিডল ইস্ট, অথবা যে সমস্ত ভেসেল, ট্যাঙ্ক, ফ্লিটগুলি রাশিয়া থেকে সামরিক সরঞ্জাম, তেল সহ অন্যান্য গুডস নিয়ে পৃথিবীর বিভিন্ন দেশে কিংবা ইন্ডিয়াতে ঢোকে, সেই সমস্ত শিপের উপরে ব্যান জারি করেছিল এর আগে যে তারা ইউরোপের কোনো পোর্টে ঢুকতে পারবে না। এবার তারা আরও একশো পাঁচটি জাহাজকে ট্যাগ করে দিল, অর্থাৎ মোট চারশো চৌচল্লিশটি শিপকে তারা ট্যাগ করলো এবং এদের সমস্ত প্রকার ইন্স্যুরেন্স বাতিল করলো এবং কোনো ফাইন্যান্সিয়াল সাপোর্ট তারা ইউরোপিয়ান ইউনিয়ন থেকে পাবে না। এর পরের ব্যানটি হলো কিছু প্রতিষ্ঠান এবং ব্যক্তি, ইন্ডিভিজুয়াল ব্যক্তির উপরে তারা ব্যান জারি করলো। এই নিয়ে এর আগেরটি মিলিয়ে প্রায় পঁচিশশো ব্যক্তিগত ইন্ডিভিজুয়াল এবং প্রতিষ্ঠানকে তারা ব্যানের আওতায় নিল। কি করবে তারা? এই পঁচিশশো প্রতিষ্ঠানের যে সম্পত্তি আছে তাদেরকে কবজা করে ফেললো, ফ্রোজেন করে দিল তাদের প্রপার্টি, তাদের ওয়েলথ ডিস্ট্রিবিউশন করতে পারবে না পৃথিবীর কোনো দেশে, এবং তাদের উপর ট্রাভেল ব্যান, ভ্রমণের উপরে ভ্রমণের উপরে ট্রাভেল ব্যান করে দিল, তারা ভ্রমণ করতে পারবে না। এটা গেল শুধু এনার্জির দিকে। এখন ব্যাংকিং সিস্টেমের উপরে এবং মিলিটারি সরঞ্জামের উপরে রাশিয়ার কি ব্যান জারি করলো সেটা একটু দেখে নেওয়া যাক।
Sanction on banking, গত আঠারোই জুলাইয়ের আগ পর্যন্ত তেইশটি ব্যাংকে তারা ট্যাগ করেছিল। এবার তারা তার সঙ্গে আরও যোগ করলো বাইশটি রাশিয়ার ব্যাংক, অর্থাৎ মোট পঁয়তাল্লিশটি ব্যাংক রাশিয়ার এবং রাশিয়ার সাথে ইউরোপিয়ান ইউনিয়ন, মিডল ইস্ট কিংবা এশিয়ায় যারা লেনদেন করে তাদের সমস্ত লেনদেন ইউরোপের সাথে বন্ধ করে দেওয়া হলো এবং কোনো নেট ব্যাংকিং যেটা, মেসেজ সিস্টেম যেটা, টেকনোলজি সাপ্লাই, সমস্ত কিছুতেই তারা ব্যান আরোপ করলো। মিলিটারি ইকুইপমেন্টের উপরে কি ব্যান করলো তারা? যারা ডোনাল্ড ট্রাম্প তো আগেই বলে দিয়েছিল যারা আমেরিকা থেকে সরঞ্জাম কিনবে তাদের উপরে একশো থেকে পাঁচশো পার্সেন্ট শুল্ক ধার্য করা হবে। এবার ইইউ বলল রাশিয়াকে যারা সামরিক পার্টস দিয়ে, ধরুন মিসাইল তৈরি করার জন্য যে সমস্ত পার্টস কিংবা ড্রোন সাপ্লাই দিবে তাদের উপরে নিষেধাজ্ঞা জারি করলো। অর্থাৎ এর ভিতরে কারা আছে? চায়না মেইনলি তাদের তিনটি কোম্পানিকে ব্লক করে দিল, নর্থ কোরিয়া এবং তার্কি, তুরস্ক, এদেরকে ব্যানের আওতায় আনা হলো যে এরা কোনো সামরিক সরঞ্জাম রাশিয়াকে সাপ্লাই দিতে পারবে না। এখন আলটিমেটলি ইন্ডিয়ার উপরে কি এফেক্ট আসছে? আমরা ফিরে যাই সেই নায়ারার কথায়। নায়ারা একটা অয়েল রিফাইনারি, ইন্ডিয়ার second best biggest oil refinery, তেল শোধনাগার। এটা প্রিভিয়াসলি এটাকে বলা হতো এসআর অয়েল লিমিটেড। এটা গুজরাটের ভাদিনাতে অবস্থিত। এখানে বছরে twenty million tons oil refine হয়। রাশিয়া থেকে ক্রুড অয়েল কেনে, সেটা রিফাইন্ড হয়ে কোনোটা পেট্রোল হয়, কোনোটা ডিজেল হয়, কোনোটা গ্যাসোলিন হয়। এখন ওই ক্রুড অয়েল তো আমরা বাজারে চালাতে পারি না, যে ক্রুড অয়েল রাশিয়া থেকে কম দামে আসে সেটা চালাতে গেলে ওটাকে রিফাইন করতে হয়, কারণ গাড়িতে ওই ক্রুড অয়েল দেওয়া যায় না, পেট্রোল ডিজেল দিতে গেলে ওকে রিফাইন করতে হয়। ইন্ডিয়ার সেকেন্ড বিগেস্ট অয়েল রিফাইনারি হলো এই নায়ারা, ভাদিনাতে যেটা অবস্থিত গুজরাটে।
পার ডেতে সে চার লাখ ব্যারেল ক্রুড অয়েল রিফাইন করে এবং এই কোম্পানির ইন্ডিভিজুয়ালি পেট্রোল পাম্প যাদের খুচরা সাপ্লাই দেয় সেটার সংখ্যা হলো ছ হাজার সাতশো পঞ্চাশ থেকে সাত হাজার। এর মেইন ফাংশনটা কি? ক্রুড অয়েল থেকে রিফাইন করে পেট্রোলিয়াম প্রোডাক্ট সারা দুনিয়াতে সাপ্লাই দেওয়া, সেটা ইউরোপ, এশিয়া, মিডল ইস্টের কিছু দেশ এবং আফ্রিকা, পার্টিকুলারলি ইউরোপ এবং সেন্ট্রাল এশিয়া এবং সাউথ এশিয়া। এখানে প্রতিযোগিতা আছে চায়নার সাথে, তারপরেও ইন্ডিয়া ইউক্রেন যুদ্ধের পর থেকে প্রচুর ব্যবসা করেছে, কারণ ইউরোপিয়ান নিষেধাজ্ঞার কারণে রাশিয়া তার তেলের দাম কমাতে বাধ্য হয়েছে এবং সেই কম দামের তেল কিনে ইন্ডিয়ান ইকোনমি সামনের দিকে গিয়েছে। এখানেই প্রশ্ন, ইন্ডিয়া যেভাবে ইকোনমিতে চতুর্থ নাম্বারে চলে এসেছে, এটা আমেরিকা এবং ইউরোপের সহ্য হওয়ার কথা নয়। আজকে এই যে স্যাংশন জারি করা হয়েছে এর পিছনে এটাই মূল কারণ। আরেকটি কারণ যেটা ইউরোপিয়ান ইউনিয়ন দেখাচ্ছে সেটা হলো এই এই নায়ারা কোম্পানির যে মেইন পার্টনার সেটা হলো Russian government owned company Rosneft. এই রসনেফটের শেয়ার হলো forty nine point one three percent, পুরো ফিফটি পার্সেন্ট না, ফিফটি পার্সেন্টের একটু কম। ফলে বাকি যে শেয়ারটা সেটা ইন্ডিয়ার মানুষ, শেয়ার হোল্ডার, ইন্ডিয়ার আরও কোম্পানি মিলে এটা চালায় এবং বহির্বিশ্বে ইন্ডিয়ায় ইন্ডিয়াকে সাপ্লাই দিয়ে যা সারপ্লাস থাকে সেটা বহির্বিশ্বে রপ্তানি করে, গ্যাসোলিন, পেট্রোলিয়াম, পেট্রোল বা পেট্রোলিয়াম প্রোডাক্ট। এখন টার্গেট হলো ইইউর টার্গেট হলো এই রসনেফট। রসনেফট ক্রুড অয়েল আনতে হেল্প করছে, রাশিয়ার ইকোনমি বাড়ছে। রাশিয়াকে খাটো করার জন্য এই প্রোডাক্ট যদি নায়ারার থেকে ইউরোপিয়ান বাজারে যদি না যায়, তাহলে নায়ারার বাজার কমে যাবে, রাশিয়ার ঘরে টাকা কম ঢুকবে। কারণ ইউরোপিয়ান ইউনিয়ন চায় না কায়াক্লাস কিংবা ইউরোপিয়ান ইউনিয়নের সদস্যরা, প্রায় আঠাশটি দেশ চায় না ঘুরপথে রাশিয়ায় টাকা ঢুকুক, তাদের টাকা যেটা ইউক্রেনের বিরুদ্ধে যুদ্ধে সাহায্য করতে পারে। এটা অত্যন্ত দুঃখের বিষয়। কিন্তু অন্যদিকে ইইউ যে লজিক দেখাচ্ছে যে তারা অন্য কোনো রিফাইনারিকে, আরও রিফাইনারি আছে, প্রায় চব্বিশ পঁচিশটির মতো রিফাইনারি আছে, তারও বেশি ইন্ডিয়াতে, তাদেরকে তারা ব্যান করেনি, কারণ তারা রাশিয়া থেকে তেল আনলেও রাশিয়ার কোনো কোম্পানি ইনভলভ নয়। তাহলে আলটিমেটলি কিভাবে এই স্যাংশন ইন্ডিয়ার জন্য ক্ষতিকারক এবং রাশিয়ার জন্য ক্ষতিকারক, আরও একটু সংক্ষেপে সেটা বুঝে নেওয়া যাক। E U sanction ultimately affecting Russia because of decreased price of oil per barrel, ban on import of petroleum and product of Nayara, targeting foreign ships, shadow fleet and vessels, tankers, যারা তেল, গুডস, শস্য রাশিয়া থেকে নিয়ে পৃথিবীর বিভিন্ন দেশে চলে যায়, পার্টিকুলারলি মিডল ইস্ট এবং আফ্রিকা, এবং ব্যান অন ব্যাংকিং সিস্টেম, ব্যাংকিংয়ের মাধ্যমে যে লেনদেন করা হতো সেটা তারা ব্যান করে দিল। ফলে ইন্ডিয়ার জন্য যেটা ক্ষতি সেটা হলো নায়ারা রিফাইনারি কোম্পানি ইউরোপের মার্কেটটি ভীষণভাবে হারালো, অবশ্যই ক্ষতিগ্রস্ত হবে। কিন্তু ভারত সরকার সেই ক্ষতিগ্রস্ত যেটা হবে সেটা পুষিয়ে নেওয়ার অঙ্গীকার করেছে। এখন এরকমভাবে ইইউ ইন্ডিয়ার প্রতি বৈষম্যমূলক আচরণ নিশ্চয়ই ভারতের জন্য সুখকর নয়। কেউ হয়তো বলতে পারে যে এটা ফরেন পলিসির ব্যর্থতা। দর্শকবৃন্দ, এটা ভুল ভাববার কোনো কারণ নেই, এটা আজকের এই ইস্যু নয়।
কারণ যখন কোনো দেশ পৃথিবীতে মাথা তুলে দাঁড়ায়, ইউরোপ আমেরিকা এভাবেই চেপে ধরে। এবং ভারতের রিয়াকশন এই ইইউ স্যাংশনের এগেনস্টে সেটা মিনিস্ট্রি অফ এক্সটার্নাল অ্যাফেয়ার্স বুঝিয়ে দিয়েছে। কি বুঝিয়েছে সেটা একটু দেখে নেওয়া যাক। এখানে মিনিস্ট্রি অফ এক্সটার্নাল অ্যাফেয়ার্স যেটা বলেছে, India doesn't subscribe to any unilateral sanction measures. We are a responsible actor and remain fully committed to our legal obligations. Government of India considers the provision of energy security as a responsibility of paramount importance to meet the basic needs of its citizen. We would stress that there should be no double standard, especially when it comes to energy trade. এখানে ডাবল স্ট্যান্ডার্ড কথাটা একটা ইম্পর্ট্যান্ট। এটাকে যদি আরো সিম্পলিফাই করা যায় তাহলে ব্যাপারটা কি দাঁড়ায়, যে India doesn't accept unilateral sanction, একপাক্ষিক কোনো স্যাংশনকে সাবস্ক্রাইব অ্যাকসেপ্ট করে না। ইন্ডিয়া কোনো ডাবল স্ট্যান্ডার্ডকে গ্রাহ্য কিংবা পাত্তা দেয় না। ইন্ডিয়া আইনি বাধ্যবাধকতার প্রতি আনুগত্যশীল এবং ইন্ডিয়া কমিটেড যে তারা তার দেশের নাগরিকদের জন্য তেল সরবরাহ করবে। এখানে একটা কথা, ডাবল স্ট্যান্ডার্ড, এই রাশিয়ার কাছ থেকে এলএনজি গ্যাস এবং পাইপলাইন গ্যাস ইউরোপ কিনছে এবং সর্বোচ্চ তারাই কিনছে, তারপরে চীন এবং জাপান। সর্বোচ্চ পরিমাণ রান্নার গ্যাস এবং শীতের দিনে আগুন জ্বালিয়ে রেখে ইউরোপের সেই যে পাইপলাইন দিয়ে গ্যাস যায় সেটার সর্বোচ্চ কালেক্টর রাশিয়ার কাছ থেকে, সেটা ইউরোপ। ফলে ইউরোপের জন্য রাশিয়া থেকে তারা গ্যাস নেবে, কিন্তু রাশিয়া থেকে তেল ইন্ডিয়া কিনবে, তার জন্যে তাদের সহ্য হচ্ছে না। এটাই ডাবল স্ট্যান্ডার্ড।
এখন এর বিরুদ্ধে কি করতে পারে সরকার? এটা মিনিস্ট্রি অফ এক্সটার্নাল অ্যাফেয়ার্স বলে দিয়েছে যে আমরা বিদেশ থেকে অন্যান্য জায়গা থেকে আমরা তেল কিনব, কারণ Russia thirty five percent oil supply দেয়, thirty five to forty percent oil supply দেয়, বাকি অয়েল আসে ভেনেজুয়েলা। আমি আগের ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম মিডল ইস্ট থেকে আসে, ইরাক আসে, আরব আমিরাত থেকে আসে, বাহরাইন থেকে আসে, সৌদি আরব থেকে আসে। ফলে এই ফোরটি পার্সেন্টের যে রাশিয়া সাপ্লাই দেয় নায়ারা কোম্পানিকে, সেটা হয়তো কতই বার হবে, সেটা অন্য জায়গা থেকে নায়ারা কোম্পানি কিনে নেবে, কিন্তু ধাক্কা খাবে রসনেফট কোম্পানি। এখন আমাদের যে পেট্রোলিয়াম মন্ত্রী হরদীপ সিং পুরী, তিনি যথার্থই উত্তর দিয়েছেন। তিনি বলেছেন এটা আমাদের জন্য চিন্তার বিষয় নয়, আমরা এ নিয়ে ভাবিত নই, আমরা অয়েল আমরা অন্য জায়গা থেকে কিনব এবং জনগণকে সাপ্লাই দিব। কিন্তু ইউরোপের এই দ্বিচারিতা আমরা মেনে নিব না, আমরা ভিগোরাসলি এর প্রোটেস্ট করছি। দর্শকবৃন্দ, যুদ্ধটা শুরু এখানে, এটা এগিয়ে যাবে। ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বাণিজ্য চুক্তি এখনো সম্পন্ন হয়নি, হতে চলেছে। এটা হলে হয়তো একটা রেমিডি আসতে পারে, কিন্তু আমি বিশ্বাস করি ইউরোপ একটা ওয়ার্নিং ইন্ডিয়ার জন্য তৈরি করে দিল ভবিষ্যতের জন্য, যে দেখো ইন্ডিয়া, তুমি আমার শত্রু, কারণ তুমি আমার শত্রু দেশের সঙ্গে ব্যবসা করছো, তুমি মাথা তুলে দাঁড়াতে চাইছো, তুমি সেলফ ডিপেন্ডেন্ট হতে চাইছো, ইউরোপকে আর কেয়ার করছো না, এটাই টার্গেট। যাই হোক, ইন্ডিয়া লড়ে যাবে এবং ইন্ডিয়া মাথা তুলেই দাঁড়াবে। দর্শকবৃন্দ, ভিডিওটি ভালো লাগলে বাঙালির স্বর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, সাথে একটা লাইক দিয়ে কমেন্ট বক্সে কমেন্ট লিখুন, আর দেখতে থাকুন, শুনতে থাকুন বাঙালির স্বর, আপনার স্বর। ধন্যবাদ।